Out, in, out, in, in, out, out, in. Hello বন্ধুরা, আজকে আবার চলে আসলাম নতুন একটা খেলা নিয়ে। খেলাটির নাম হচ্ছে ইন আউট। ইন মানে ভিতরে, আউট মানে বাইরে। তো খেলাটির নিয়মটি ভাইটি করে দেখাবে। ভাই আসো সামনে। ভাই চলো, আমি যখন বলবো ইন তখন ভিতরে যাবা, যখন বলবো আউট তখন বাইরে আসবা, ঠিক আছে? চলো, in, out, in, in, out. চলো ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, বসো ভাই গিয়ে তুমি। যারা এখানে 1 হবে তাদের খেলা আগে শুরু হবে, যারা 2 তাদের খেলা একটু পরে, যারা 3 তাদের খেলা লাস্টে। যেহেতু এখানে আমার তিনটা গ্রুপ রয়েছে, কেউ আগে খেলতে চাচ্ছে না, তার জন্য তাদের জন্য লটারি ব্যবস্থা করলাম আমি। তো এখানে ছোট্টু ইসে আয়, এ গ্রুপ থেকে অঙ্কুশ আয়, তারপর ওই গ্রুপ থেকে ডাকবো রনো। তো তোদের গ্রুপ এ গ্রুপ এক গ্রুপ, এক গ্রুপ, তাই না? তাহলে তোমার ওই গ্রুপ থেকে ভাই তুই আয়, মোটা ভাই আয়, মোটা ভাই আয়। দুইজন আসলো, দুইজন আসলো। আর এই গ্রুপ থেকে তুই আয়, তিনজন। আমাদের এই যে তিনটা গ্রুপ, ভাই সরো ভাই, এই তিনটা গ্রুপ লটারি আছে এখানে। এখানে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার করা আছে। যাদের 1 নাম্বার যারা পাবা তাদের খেলা আগে হবে, যারা 2 তাদের খেলা 1 নাম্বার পরে, যারা 3 তাদের খেলা লাস্টে, ঠিক আছে? তো কে কোনটা নেবে, ঠিক আছে? নাও নাও নাও, হয়ে গেছে। দেখি আমাকে দাও, আমাকে দাও, এখানে রাখো, রাখো। এটা টুকি, এটা হচ্ছে অঙ্কুশের। ভাই কত ভাই? আমি দেখবো। ভাইয়ের 1। এই ব্যাচটা আগে খেলা হবে। দাঁড়াও, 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 আমি খুলতেছি। এটা এবার, এটা 2। এদের খেলা হবে সেকেন্ডে, এদের খেলা লাস্টে। তো বন্ধুরা চলো খেলাটিকে চালু করা যাক। তো বন্ধুরা আরেকটি নিয়ম বলে দিচ্ছি, খেলা চলাকালীন যদি এই লাইনটির মধ্যে টাচ পড়ে কারো পা, সে বাতিল বলে গণ্য করা হবে, তাকে বাদ দেওয়া হবে। আর এখানে আমাদের গ্রুপ রয়েছে তিনটা গ্রুপ, একটি বড়দের, একটি ছোটদের এবং একটি ছোট বোনদের। তিনটা গ্রুপে খেলা হবে। তাদের মধ্যে পুরস্কার হিসেবে থাকছে ফার্স্ট, সেকেন্ড, যেহেতু লোক সংখ্যা বেশি, আর থার্ডের জন্য রয়েছে চারটি করে বয়েজ চকলেট। তো খেলাটি খুবই মজাদার হতে যাচ্ছে, তোমরা খেলাটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর বন্ধুরা, আজকে যারা আমার এই চ্যানেলে তোমরা নতুন রয়েছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, তাহলে তোমরা এইসব ভিডিও আগে পাবে। ভিডিওটি খুবই মজাদার হতে চলেছে, তোমরা ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। চলো তাহলে বন্ধুরা, খেলাটাকে চালু করা যাক। তো আমাদের ফার্স্ট রাউন্ড আমরা শুরু করব বড় ভাইদের নিয়ে। ভাই, তোমরা আসো, তোমরা জায়গা নিয়ে নাও। কেউ কিন্তু লাইনে কেউ টাচ করবে না, টাচ করলে বাতিল হয়ে যাবে। খেলার সিস্টেম তোমাদের আরেকবার বলে দিই। তোমার ইন মানে ভিতরে, ঠিক আছে? আউট মানে বাইরে। আর ওই যে পিছনে যে আউট লেখাটা রয়েছে, সেটাকে টাচ করা যাবে না। সেটা টাচ করলে কিন্তু ফাউল হবে এবং খেলার থেকে বাতিল হয়ে যাবে, ঠিক আছে? খেলার সিস্টেম বোঝা গেছে? তাহলে খেলাটিকে চালু করা যাক। চলো ভাই, in, out, in, in, out, out. তোমরা বের হয়ে যাও ভাই, যারা তোমরা শেষ হয়ে গেছো তিনজন। চলো ভাই, তোমাদের তিনজনের মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড রয়েছে। চলো আস্তে আস্তে খেলবে। চলো, in, in, out, out, in, out, out. ভাই শেষ ভাই, ভাই তুমি থার্ড হয়ে গেছো। এবার দুজন মিলে খেলা হবে। এই ভাইদের মধ্যে ফার্স্ট এবং সেকেন্ড, দেখা যাক কে ফার্স্ট কে সেকেন্ড হচ্ছে। চলো ভাই, শুরু করা যাক। ইন, ইন, দাগে পা দিবে না। In, out, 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 in. আমাদের শেষ হয়ে গেছে। এই ভাই ফার্স্ট হয়ে গেল আমাদের। ভাই হাত দেখা ভাই, ভাই আমাদের ফার্স্ট হয়ে গেল। আমার সেকেন্ড ভাই হাত দেখা, সেকেন্ড হয়ে গেল। খুব সুন্দর খেলাটি হইলো। এটা আমাদের ফার্স্ট রাউন্ড গেল বড় ভাইদের নিয়ে। এবার খেলবে ছোট ভাইরা খেলবে। তোমরা যাও, তোমরা বসো। ছোট ভাইদের ডাকবো। ভাই তোমরা আসো, ভাই তোমরা আসো।
ঠিক আছে ভাই, ভাই তোমাদের খেলাটা বুঝাই দিই, ঠিক আছে? ইন লেখা আছে ভিতরে, ভিতরে, আউট মানে বাইরে, ঠিক আছে?
বাইরে।
আর এখানে এই যে দাগটা রয়েছে, দাগের মধ্যে টাচ করা যাবে না, পা দেওয়া যাবে না, পা দিলে কিন্তু বাতিল। এক নাম্বার। ওই যে আউট লেখাটা রয়েছে বাইরে, ওটার মধ্যেও টাচ করা যাবে না,
নিপম
টাচ করলে বাতিল, ঠিক আছে? খেলার সিস্টেম বোঝা গেছে?
হ্যাঁ।
তো চলো তাহলে তোমাদের খেলা চালু করব। রেডি? সবাই রেডি? চলো। In, out, out, in, in, in. Rano শেষ। চলো চলো, আউট। দাগে পা দিলে শেষ কিন্তু, ঠিক আছে? Out, in, in, out, out, in, out. তোমরা দুজন শেষ, ভিতরে যারা আছো তোমরা দুজন চলে যাও। উৎপল আর ইসে শেষ। না না, নিপম আছে, নিপম আছে, তিনজন না। তোমরা সরো, তোমরা দুজন সরো, তোমরা তিনজন রয়েছো। রেডি তোমরা ভাই? রেডি? চলো, ইন, ইন, শেষ, তুমি শেষ। রয়েছে দুজন। চলো, ইন, আউট। একটু ফাস্ট খেলতে হবে, লেট করলে শেষ হবে। আউট, ইন, শেষ। আমাদের সেকেন্ড, আমাদের ফার্স্ট হয়ে গেল। দেখাও, হাত দেখাও, ফার্স্ট। আমাদের সেকেন্ড, হাত দেখাও, সেকেন্ড। বন্ধুদের সাথে খেলবো, তোমরা আসো সবাই। চলো ছোট্টু, তুমি সরো, তুমি সরো, সবাই দাঁড়াও। চলো একটু একটু ফাঁকা করে দাঁড়াও, খেলতে সুবিধা হবে তোমাদের। চলো বন্ধুরা, আমাদের এটা থার্ড রাউন্ড, ছোট বোনদের নিয়ে। চলো তাহলে শুরু করা যাক। চলো, তোমরা সবাই রেডি? রেডি তো? চলো, ইন, আউট, In, in, out, in, in. টুকি শেষ। Out, out, in, in, out, out, in, in, out, out, in, in, out, out, in, out. তুমি শেষ, তুমি শেষ হয়ে গেছো। চলো, চলো, আউট, ইন। দাগে কেউ পা দিবে না, পা দিলে শেষ। চলো, out, out, in, in, out, in, out, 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 in, in, out, in, out. লাস্টে বেরিয়েছো, শেষ তুমি, শেষ। In, out, in, in, out, out, in, in, out, in, out, in, in, out, out, in, out. শেষ, দাগ টাচ হয়েছে। এবার তোমরা রয়েছো ফার্স্ট, সেকেন্ড, থার্ড।
ভালো করে খেলতে লাগবে। রেডি তোমরা? চলো। In, out, out, in, in, out, out, in, out, in, out, in, in, in. শেষ একজন। থার্ড, থার্ড এখানে, থার্ড এদিকে হাত দেখাও। থার্ড। এবার এখানে একজন ফার্স্ট, একজন সেকেন্ড, ঠিক আছে? Out, in, out, in, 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 out, out, in, out, in, out, out, in, in, out. চলো, out, out, in, in, out, in, in, out, in. শেষ। সেকেন্ড, সেকেন্ড দিকে হাত দেখাও। ফার্স্ট আমাদের হয়ে গেছে। বন্ধুরা, আমরা আজকের খেলা, তোমার ইন আউটের খেলা এখানে শেষ করলাম। আমাদের এবার পুরস্কার বিতরণী পালা। আমাদের ফার্স্ট রাউন্ডের আমরা ভাইদের ফার্স্ট সেকেন্ড পেয়ে গেছি। চলো ভাই, তোমরা পাঁচজন খেলছো, তো লাস্টের থেকে আসো, 6 নাম্বার আসো। ভাই, তুমি চকলেট নিয়ে যাও দুইটা, সান্ত্বনা পুরস্কার, দুইটা চকলেট নিয়ে যাও। ভাই, 5 নাম্বার আসো ভাই, তুমি দুইটা চকলেট নিয়ে যাও। যে থার্ড হয়েছে ভাই আসো, তুমি চারটা চকলেট নিয়ে যাও। আর ভাই, ফার্স্ট আসো আগে, ফার্স্ট তোমার পছন্দ মতো নিয়ে যাও, কোন কালার নিবা। সেকেন্ড ওটা নিয়ে যাও, নিয়ে যাও সেকেন্ড। এটা ফার্স্ট রাউন্ড গেল, এবার আমি সেকেন্ড রাউন্ড ডাকবো। আমাদের এবার সেকেন্ড রাউন্ড ভাইদের, ছোট ভাইদের। তোমরা লাস্টের থেকে একজন করে আসো। আমাদের ছয়জন খেলছে। 6 নাম্বার ভাই, ভাই 5 নাম্বার ভাই আসো, চকলেট নাও দুইটা। ভাই 4 নাম্বার ভাই এসো, আমাদের থার্ড হয়েছে ভাই, আসো থার্ড ভাই, চারটা চকলেট নিয়ে যাও, বয়েজ চকলেট। ফার্স্ট আসো তুমি আগে, ফার্স্ট একটা নিয়ে যাও। সেকেন্ড আসো ভাই, সেকেন্ড। শেষ। আমাদের এবার থার্ড রাউন্ডের পালা। আমাদের থার্ড রাউন্ডের পুরস্কার বিতরণী পালা। বোনরা ভালোই খেললো। তো লাস্টের থেকে আসো একজন, একজন আসো। তোমরা দুটো চকলেট নিয়ে যাও তুমি। আমাদের বোনটি হয়েছে 7 নাম্বার, 6 নাম্বার বোন আসো, নিয়ে যাও দুটো চকলেট। তারপর 5 নাম্বার আসো, দুটো চকলেট নিয়ে যাও। 4 নাম্বার আসো, দুটো চকলেট নিয়ে যাও। থার্ড, চারটা চকলেট নিয়ে যাও। আর ফার্স্ট তোমার পছন্দ মতো নাও। সেকেন্ড। বন্ধুরা, আজকের খেলাটি আমরা এখানে শেষ করলাম। আবার আসবো কালকে অন্য ভিডিও নিয়ে। তোমরা সবাই পাশে থাইকো, সাপোর্ট করো। আর আমার চ্যানেলটিকে যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অবশ্যই করে দিও। কালকে আবার আমি অন্য খেলা নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে জানিও সবাই। Tata, bye.